দেখো দু হাজার পঁচিশ মাধ্যমিকে যারা এবার পরীক্ষায় পরীক্ষার্থী হিসেবে আছো তারা দেখো জ্যামিতিক উপায়ে রুট আঠেরোর মান নির্ণয় করো, বা যদি পরীক্ষায় আসে জ্যামিতিক উপায়ে রুট বারোর মান নির্ণয় করো, তাহলে প্রথমে দেখো রুট আঠেরোকে আমরা ভেঙে লিখতে পারি, মানে উৎপাদক করে সিক্স ইন্টু থ্রি বা নাইন ইন্টু টু। তাহলে এখানে সিক্স সেন্টিমিটার নিলাম, এখানে থ্রি সেন্টিমিটার। তাহলে প্রথমেই টোটালটা এখানে সিক্স অ্যান্ড থ্রি, তাহলে এখান থেকে আমরা স্কেলের সাহায্যে দেখো প্রথমে এখান থেকে কেটে নিচ্ছি সিক্স সেন্টিমিটার, সিক্স, আর পরে কেটে নিচ্ছি সিক্স থেকে নাইন থ্রি সেন্টিমিটার, নাম দিয়ে দিলাম এ বি সি। তাহলে এটা হচ্ছে six centimetre A B R B C three centimetre. এবার এ সিকে কীভাবে আমরা সমদ্বিখণ্ডিত করব, তাহলে দেখো সি বিন্দু থেকে অর্ধেকের বেশি নিয়ে একটি বৃত্তচাপ উপরে একবার অঙ্কন করলাম, আবার নিচে একটা অঙ্কন করলাম। আবার এ বিন্দু থেকে একটা বৃত্তচাপ নিলাম, তাহলে দেখতে পেলে যে দুটো জায়গায় ছেদ করছি। আরেকবার প্রথম থেকে শেখাই রুট আঠারোর মান কীভাবে নির্ণয় করবে জ্যামিতিক উপায়ে। মানে আমরা জানি ষোলোর বর্গমূল করলে চার হয়, তাহলে আঠারো বর্গমূল চারের একটু বেশি হবে, তাহলে আঠারোকে উৎপাদক আকারে লিখলাম ছয় গুণ তিন, তাহলে সিক্স সেন্টিমিটার থ্রি সেন্টিমিটার। তাহলে প্রথমে এখান থেকে একটা লম্বা দাগ টেনে নিলাম, সরলরেখাংশ নাইন সেন্টিমিটার, ওখান থেকে তিন নয়, নয়ের একটা ছয় একটা হচ্ছে তিন। দিয়ে সি বিন্দু, এটা ভালো করে মনে রাখবে, এ বি সি, এ বিটা হচ্ছে সিক্স সেন্টিমিটার, বিসি হচ্ছে থ্রি সেন্টিমিটার। তাহলে এখান থেকে একটা বৃত্তচাপ মানে অর্ধেকের বেশি, এই যে টোটালটা অর্ধেক, অর্ধেকের বেশি নিয়ে উপরে এবং নিচে বৃত্তচাপ এ এবং সি থেকে, এটা মুখস্থ করে নেবে, এ বিন্দু থেকে এবং সি বিন্দু থেকে। এবার আমরা দেখি এটা যদি যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি, এখান থেকে এভাবে যোগ করে দিলাম, হ্যাঁ, তাহলে কোথায় ছেদ করলো, এটা নাম দেব ও বিন্দু, ও এ বি সি ডি এরকম ও। এইবার ও থেকে এটা মুখস্থ করবে কিন্তু, আর বেশি দিন পরীক্ষা নেই, মাত্র সাতচল্লিশ আটচল্লিশ দিন আছে, এখন আর ওই ভালো করে না মুখস্থ করলে হবে না। ও থেকে এ, এই মাপটা নিয়ে একটি বৃত্তচাপ ঘুরিয়ে দিলাম, তাহলে কোথায় ছেদ করে দেখি, ও থেকে ও থেকে এবার ঘুরিয়ে দিলাম, তাহলে এই বিন্দুটা হলো তোমার একটুখানি সরে গেছে হালকা, এটা হচ্ছে সি বিন্দু, ওকে। তাহলে এবার বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে, কোথায়, এই যে বি বিন্দু, তাহলে কীভাবে আঁকছি দেখে নাও, প্রথমে একটা অর্ধবৃত্ত আঁকলাম, কাকে কেন্দ্র করে? ও থেকে ও এ ব্যাসার্ধ, আরেকবার দেখাচ্ছি, ও এ ব্যাসার্ধ নিয়ে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। যদি সম্পূর্ণ আঁকতাম তাহলে সম্পূর্ণ একটা বৃত্ত আঁকতাম, কিন্তু এটা আঁকলাম অর্ধবৃত্ত। এবার বি বিন্দুতে কীভাবে নব্বই ডিগ্রি কোণ আঁকবো দেখে নাও। যে কোনো একটা মাপ বৃত্তচাপ নিয়ে এভাবে ঘুরিয়ে দিতে হবে। তাহলে কোথায় ছেদ করলো? সেখানে, এই যে এখানে, এখান থেকে এখানে ছেদ করো, একইভাবে একবার উপরে একবার বাম দিকে, তারপরে যেখানে ছেদ করলো এখান থেকে এইটুকু ছেদ করলো। তাহলে এই অংশটাকে বাড়িয়ে দাও বি থেকে, ভালো করে একবার পয়েন্টটা করে নিই, এই পয়েন্ট দুটো ইম্পর্টেন্ট, দিয়ে লম্বা করে বাড়িয়ে দাও, একদম মুখস্থ করে ফেলবে। বি থেকে ডি, বারবার এই নামকরণগুলোই করবে। এটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর যেখানে ছেদ করলো ও বিন্দুতে অর্ধবৃত্ত টানলাম, এটা হচ্ছে ও, আর বি বিন্দু থেকে যেটা ছেদ করলো এটা অর্ধবৃত্তকে ডি। অনেক স্টুডেন্ট অনেক সময় ভুল করে ফেলে, একবার এক্স ওয়াই জেড যা কিছু নাম দেয়, কিন্তু আমি বলি বারবার একই নামকরণ করলে সেটা ভালো আমাদের মুখস্থ থাকে। তাহলে এইটা হচ্ছে সিক্স সেন্টিমিটার, এটা হচ্ছে থ্রি সেন্টিমিটার। তাহলে এবার বিডির দৈর্ঘ্যটা মাপতে হবে। বিডির দৈর্ঘ্যটা মেপে দেখতে পাচ্ছি যে ফোর পয়েন্ট টু, ভালো করে দেখো, এখান থেকে শুরু ফোর, এক দুই, তাহলে একটা দুটো লাইন লিখতে হবে, তাহলে তুমি পাঁচে পাঁচ পাবে। লিখবে বিডি রেখাংশ দৈর্ঘ্য, বিডি রেখাংশ দৈর্ঘ্যই হচ্ছে, দৈর্ঘ্যই হচ্ছে রুট, এখানে যেটা দেওয়া থাকবে সেটা লিখবে রুট আঠারো এর মান। অতএব বিডি সমান, তাহলে বিডি সমান কত? বিডি মেপে দেখলাম four point two centimetre, four point two centimetre. আর একটা জিনিস শিখিয়ে দিই, এই যে আঠেরো, আঠেরোর বর্গমূল আমরা জ্যামিতিক উপায়ে করছি, ষোলোর বর্গমূল করলে চার হয়, তাহলে চারের বেশি পাঁচের কম হবে, তার মানে চারের বেশি দেখতেই পাচ্ছ ফোর পয়েন্ট টু। তাহলে মাধ্যমিকে ভেরি ইম্পর্টেন্ট। এবার যদি পরীক্ষায় আসতো রুট বারোর মান, এটা হোমওয়ার্ক দিচ্ছি, পারলে করবে, কমেন্ট বক্সে জানাবে। রুট বারোর মান জ্যামিতিক উপায়, তাহলে কীভাবে লিখবো? চার গুণ তিন, বা যদি আসে পরীক্ষায় চব্বিশ, তাহলে আমরা লিখব ছয় গুণ, যে রুট বারো চার গুণ তিন রুটের মধ্যে লিখব চব্বিশ, ছয় গুণ চার, অথবা লেখা যায় চব্বিশ আট গুণ তিন তিরিশ, ছয় গুণ পাঁচ। এগুলো বাড়িতে করে দেখাবে, তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা কমেন্ট বক্সে জানাবে যে পারবে কি পারবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর একটা জিনিস বলছি, এই দুটো জ্যামিতি ভেরি ইম্পর্টেন্ট এবার দু হাজার পঁচিশ সালে। এই যে দেখতে পাচ্ছ যে জ্যামিতিক উপায়ে রুট আঠারোর মান নির্ণয়, এটা তো শিখিয়ে দিলাম, কেবলমাত্র অঙ্কন চিহ্ন। আরেকটি, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য ষাট সেমি এবং আট সেমি, ত্রিভুজটি অন্তর্বৃত্ত। এটাও দেখবে, হোমওয়ার্ক দিলাম, না হলে আমি করে দেবো, ঠিক আছে? এই দুটো অঙ্ক ভেরি ইম্পর্টেন্ট ফর দু হাজার পঁচিশ মাধ্যমিক। ওকে।